জালেমের গোষ্ঠীরা এদেশের কোরআনের শ্রেষ্ঠ মুফাসসিরকে হত্যা করেছে, অসংখ্য আলেম ওলামাকে, নির্দোষ আলেম ওলামাকে একজনার দায় আরেকজনের উপরে চাপিয়ে ফাঁসি কার্যকর করেছে। এগুলো করেছে ঠিক, কিন্তু তারা জানে এইটা আমরা আমাদের অপরাধ। জোরে বলেন ঠিক কিনা? আত্মগোপনে আছে, আসতে পারছে না জাতির সামনে। কেন পারছে না? তার অপরাধ তাকে জাতির সামনে আসতে দিচ্ছে না। সাহস, সৎ সাহসটা হারিয়ে গেছে। দুজন মিলে এবার পরামর্শ শুরু করলো, কি করা যায় দোস্ত? ইকরামারে খালিদ বিন ওয়ালিদ বলে, ইকরামারে যা রে দোস্ত, তুই যা, আমি যদি বের হই মদিনার মুসলমানরা চিনে ফেলবে আমাকে, নবীর সামনে হাজির হওয়ার পূর্বেই হত্যা করে ফেলবে, আমার নিরাপত্তা নাই, আমি আড়ালে থাকি, তুমি যাও, দেখো কোন সময় আল্লাহর হাবিবকে নিরিবিলি নিরালা একা একা পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ইকরামা বললেন, ভাইজান ঠিক আছে, আপনি আত্মগোপনে থাকেন, আমি ছদ্মবেশী অবস্থায় মদিনায় গিয়ে দেখে আসি আল্লাহর হাবিবকে একা একা কোন সময় পাওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? আরো আসতে বলেন। ভাইয়েরা আমার, ইকরামা বের হলো, মদিনার অলিতে ঘোরা শুরু করলো, ভালো করে তথ্য নেওয়া শুরু করলো আল্লাহর হাবিব কখন একা একা থাকে। উনি খুব ভালো করে পর্যালোচনা করে দেখলেন ফজরের নামাজের জামাতের 1 ঘন্টা আগে বিলাল আজান দেয়। সুবহানাল্লাহ বলবেন। এই 1 ঘন্টা সময়, 1 ঘন্টা পর জামাত হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি হচ্ছে মদিনার মসজিদে নববীর থেকে 2.5 মাইল দূরে। কত মাইল? নামাজের একটু আগ দিয়ে হযরত আলী যতদিন পর্যন্ত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন নাই ততদিন আল্লাহর নবীর খুব কাছে ছিলেন, ভাড়া বাড়িতে ছিলেন, কাছে ছিলেন, আল্লাহর নবীর কাছাকাছি ছিলেন। কিন্তু যেদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত আলীর হাতে আল্লাহর হাবিব তুলে দিয়েছেন, সেদিন ওই 2.5 মাইল দূরে ঘর করে বলেছেন, ওইটা তোমার বাড়ি। সুবহানাল্লাহ।
হযরত আলী বলেন, ওগো আল্লাহর হাবিব, কেঁদে ফেললেন, ওগো আল্লাহর হাবিব, এতদিন ফাতেমাকে বিবাহ করি নাই, আপনার কাছ থেকে দূরেও যাই নাই, কি অপরাধ করলাম আপনার মেয়েকে বিবাহ করে এখন আপনার কাছ থেকে এত দূরে আমাকে অবস্থান করতে হবে। আল্লাহর নবী বলেন, আলী রে, কেন তোমাকে দূরে দিয়েছি জানো? কেন? ওগো আল্লাহর হাবিব, যদি বলতেন আমি শান্তি পেতাম। বলছে, আলী রে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে মুজাহিদ, মুসলিম মুজাহিদরা যুদ্ধেরত থাকে, যুদ্ধের ময়দান থেকে ফিরে আসে, সমস্ত দিন পরিশ্রম করে, কাজ করে, রণাঙ্গনে কাজ করে করে মুজাহিদ সাহাবীরা এসে ঘরে ঘুমায়, ক্লান্ত অবস্থায় তারা ঘুম যায়। হযরত বেলালের আওয়াজ হয়তো বা সবার কানে পৌঁছায় না। তুমি নামাজের আগ মুহূর্ত দিয়ে তুমি আসসালাতু খায়রুম মিনান নাওম কি বলবে? জোরে বলেন। ভাই আপনারা ঘুমিয়ে পড়ছেন, ওয়াজ মনে হয় বন্ধ করে দেয়া লাগবে, কি শেষ করে দেব? ভাইরা আমার, হযরত আলী নামাজের একটু আগ মুহূর্ত পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আসসালাতু খায়রুম মিনান নাওম এই ডাক না দেবে, এতক্ষণ পর্যন্ত ঘর থেকে কোনো সাহাবীর বের হওয়ার নিষেধ ছিল। তারিখের কিতাবের মধ্যে কেন নিষেধ ছিল দোস্ত? আল্লাহর নবীর উম্মাহাতুল মুমিনিনগণ, হুজুরের স্ত্রীগণ তখন মসজিদের নববীতে নামাজ পড়েন। যখন হযরত আলীর কণ্ঠ আসসালাতু খায়রুম মিনান নাওম, হযরত আলী যখন চিৎকার করে ডাক দেয়, আল্লাহ তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে এমন শক্তি দিয়েছেন, তিনি যখন এই ডাক দেন চিৎকার করে 4 মাইল দূর পর্যন্ত সব মানুষের কানে তার আওয়াজ পৌঁছে যায়। আলী রে, তোমার কণ্ঠের আওয়াজ বেশি, এজন্য তোমাকে দূরে দিয়েছি। যখন আসবা এটা বলবা আর আসবা। আমার সাহাবীরা মুজাহিদ, দুর্বল অসুস্থ মুজাহিদরা ঘুম থেকে উঠে উঠে মসজিদে আসবে। এই সময়টা নিরিবিলি, এই সময় হুজুর একা একা থাকে। এটা কে তদন্ত করছে? ইকরামা। এই যে ওয়াজ বোধহয় আপনারা মন দিয়ে শুনছেন না গো। আবু জেহেলের ছেলে ইকরামা আত্মগোপনে থাকা এক অপরাধী। ইকরামা এবারে গিয়ে খালিদ বিন ওয়ালিদের কাছে রিপোর্টটা পেশ করলো, দোস্ত একটা সময় পাওয়া গিয়েছে, ভালো একটা সময়, আল্লাহর হাবিব এই সময়টা তিনি একা একা থাকেন।
আর দেরি করো না দোস্ত। দুইজন মিলে ফজরের যখন আজান হয়েছে সাথে সাথে মসজিদে নববীর পাশে গিয়ে হাজির হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। বুদ্ধিমতী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা টের পেয়েছে ছায়ার মতন কি যেন দেখা গেল। আল্লাহর হাবিবের কাছে গিয়ে বলেন, ওগো আল্লাহর হাবিব, মনে হচ্ছে দুইজন আগন্তুক ব্যক্তি আমাদের মসজিদের পাশে অবস্থান নিয়েছে, ছায়ার মতন কি যেন দেখা গেল। আল্লাহর নবী বলেন, আয়েশা, আজকে তোমরা সবাই ঘরে চলে যাও, সবাই ঘরে চলে যাও। জিবরিল আলাইহিস সালাম এই মুহূর্তে জানিয়েছেন আমার মসজিদের পাশে খালিদ বিন ওয়ালিদ আর ইকরামা এসেছে। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আম্মা জানরা বের হয়ে গেলেন। হুজুর দরজাটা খুলে ডাক দিলেন, খালিদ রে, ও ইকরামা, ও খালিদ, আসো আসো। দুজন দৌড়ে এসে আল্লাহর হাবিবের কদম চেপে ধরেছে। হুজুর আমরা এসেছি, একটি বছর হয়ে গেল ঘুমাতে পারছি না। যখনই ঘুমাতে যায় আপনার রক্ত মাখা চেহারাটা তখন ভেসে ওঠে। আপনি রক্ত মাখা চেহারা নিয়ে দান দান মোবারক শহীদ অবস্থায় শুধু দাঁড়িয়ে বলেন, খালিদ রে, ওহুদের ময়দানে এটি কি করলে রে খালিদ? একটা বছর বুকের মধ্যেই কষ্ট নিয়ে যখনই ঘুমাতে যায় তখনই ঘুমটা ভেঙে যায়, তখনই ঘুমটা ভেঙে যায়, পালিয়ে থাকতে পারছি না, মানুষের সামনে বের হতে পারছি না, নিজেকে এত বড় অপরাধী মনে হচ্ছে। একটা বছর আত্মগোপনে থাকলাম, মদিনার অলিতে গলিতে বের যদি হই তাহলে মুসলিম যোদ্ধারা পেয়ে গেলে তারা তো শহীদ করে দিবে, তারা তো হত্যা করে ফেলবে। আপনার কাছেও আসতে পারছি না। একটি বছর অপেক্ষা করার পরে আর সহ্য হচ্ছে না। ওগো আল্লাহর হাবিব, আপনি বলুন, আল্লাহ তাআলা কি খালিদকে মাফ করে দিয়েছে? সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ঢুকবেন, দরজায় দাঁড়িয়ে এই দৃশ্য দেখে তিনি থমকে গেলেন, দাঁড়িয়ে গেলেন। কি ব্যাপার, খালিদ এখানে, ইকরামা এখানে? বুঝে ফেললেন তারা নবীর কদম ছেড়ে দিচ্ছেন না, নবীকে ছেড়ে দিচ্ছেন না। আল্লাহর হাবিব বললেন, খালিদ রে, তোমরা আমার মসজিদে প্রবেশ করার পূর্বে আল্লাহ তাআলা জিবরাইল পাঠিয়ে জানিয়েছেন, ওগো আল্লাহর হাবিব, খালিদ আর ইকরামা কালেমা পড়ার জন্য হাজির হয়েছে। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব তাকে কালেমা পড়িয়ে দিলেন, শাহাদা পড়িয়ে দিলেন, সাথে সাথে তরবারি দিলেন। তরবারির নাম হচ্ছে জুলফিকার। আল্লাহর হাবিব যে তরবারি ব্যবহার করতেন এই তরবারিটা দিলেন। খালিদ বিন ওয়ালিদের হাতে দিয়ে বললেন, খালিদ রে, এই যে নাও, এটা হচ্ছে সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। সুবহানাল্লাহ বলেন। খালিদ বিন ওয়ালিদ বলেন, শহীদের তামান্না নিয়ে তারিখের কিতাবের মধ্যে এসেছে দোস্ত, 300-র অধিক যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার তামান্না নিয়ে ময়দানে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়েছে। সর্বশেষ সবার আগে হাজার হাজার বেঈমান কাফেরদের মধ্যে তিনি ঘোড়া নিয়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়েছে। খালিদ বিন ওয়ালিদ এমন একজন বীর যোদ্ধা ছিল। খালিদ বিন ওয়ালিদের নসিবে শাহাদত নসিব হয় নাই, কিন্তু তামান্না ছিল।